হয়।
তো বন্ধুরা কি ভাবছো যে খায় আর ঘুমায়? না গো, আমি খাচ্ছি আর ঘুমোচ্ছি না, আমি কাজও করি, সেটা তোমাদেরকে দেখাই না, তাই আমি অনেক কাজ করি। আর আজকের ব্লগটা আমার বর করছে ভিডিওটা, তো ওই জন্য আমার বর আজকে ভিডিও করে দিচ্ছে, সেটা তোমাদেরকে না দেখালে হয়। তো দেখো ফাইনালি আমার বর বাজার করে চলে আসছে, আর বাজার করে কি অবস্থা তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমার বর বাজার করে নিয়ে চলে আসছে আর আমি জানিই না।
ঘুমের থেকে উঠছো? ওই দেখো এখনো কেউ ঘুমের থেকে ওঠে না, না ছেলে না বউ। বাজার করে চলে আসলাম, আর এখনো শুয়েই আছে দুইজন। রান্না করছে কিনা কে জানে। আমি যাবো দোকানে, আর খাওয়া দাওয়া করতে হবে না মনে হয়। একটু শীত পড়ছে কিনা বাস দুই মাই পুতে একদম ঘুম। ওঠো ওঠো, অনেক ঘুমাইছো, ওঠো ওঠো। বাবা কি ঘুম দিচ্ছে দেখো, দেখো বাবা, ও বাবা, এই দেখো, ওঠো বাবা। পিয়ুষ ঘুমায় আছে। এই যে একটা বিশাল একটা ওই যে কুড়িয়ে ঘুম যারা বলে, ওই যে আলসি ছাড়তেছে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
উঠবো না, দোকান যাবো না, কয়টা বাজে দেখছো?
যাও
বাজার করে চলে আসলাম, সেই 6টার সময় 7টার সময় গেলাম।
যাও, রান্না টান্না করে তারপরে যাও। আমার শরীর ভালো না, আমি রান্না টান্না করতে পারবো না।
রান্না করতে পারবে না?
না। আজকে রবিবার, স্কুল ছুটি, প্রতিদিন 6টার সময় উঠতে লাগে। আজকে একটু ঘুমোচ্ছি, তারপরেও বরদাস্ত হচ্ছে না, সেই 6টার সময় থেকে ডাকাডাকি শুরু করে দিয়েছে।
ঘুমানোর একটা লিমিটও তো আছে। এখন কয়টা বাজে ওটা তো দেখতে হবে। পিয়ুষ ওঠো, ওঠো বাবা।
আমার চুল ধরে টানে। আর একজন উঠে মোবাইল দাও। আর কটা বাজে? 10টা।
9:30।
তো গাইস সবাইকে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং জানাচ্ছি যে তো তোমরা তো দেখতেই পেলে। আর সত্যি কথা বলতে কি আমি জানিই না যে ভিডিওটা করছিল আমার বর। তো চলো যখন করেই ফেলছে তো আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে আমি পূজা টুজা সেরে নিলাম, সব কিছু কমপ্লিট করলাম। হ্যাঁ আজকে অনেকটা লেট হয়ে গেছে, আমার রান্না করার টাইমটাও চলে গেছে। তো কি করব, আমি এদিকে কাজ করছিলাম, এদিকে পিয়ুষ ঘুম থেকে ওঠেনি, তাই আগে পূজাটা সেরে নিলাম। এখনও দেখো বিছানাটা ঠিক করতে আসছে, আর আমার বর বলছে এত ঘুমায় মানুষে, এখন আমি খেয়ে কি খেয়ে দোকান যাবো আর কি বলবো। সত্যি আর একটা প্রবলেম হচ্ছে কি, আমি ওষুধ খেলে আমার প্রচণ্ড ঘুম হয়, প্রচণ্ড ঘুম হয়। আর প্রতিদিন তোমরা তো জানোই যে আমি সকাল 6টা 5টার সময় উঠি, তো ওই জন্য আজকে ছুটি ছিল, ওই জন্য আমি ঘুমাচ্ছিলাম।
এই দেখো আমাদের বিয়ের ছবি দেখাচ্ছে, আর এটা হচ্ছে পীয়ূষের ছোটোবেলার ছবি, সেটা তোমাদেরকে দেখালো একটু।
আর এদিকে আমার বিছানা টিছানা কমপ্লিট। তো চলো এখন আমি চলে যাবো রান্না করে। বাজার থেকে কী নিয়ে আসছে তোমাদেরকে দেখাই একটু, তোমাদের সঙ্গে শেয়ার করি আমার বর কী কী নিয়ে আসছে বাজার করে। আর আমি জানিই না বাজার করে চলে আসছে, বেচারি চাও খেতে পারেনি, এখন ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, তো এখন কি খেতে দেবো সেটাই আমি বুঝতে পারছি না। তো দেখি কি কি নিয়ে আসছে তোমাদেরকে দেখাই, তারপরে ওকে কি খেতে দেওয়া যায় সেটা দেখি। আর দেখো কত বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে, এটা হচ্ছে পীয়ূষের ফেভারেট। আর এদিকে পীয়ূষও ঘুম থেকে উঠে গেছে, এখন ওদেরকে খেতে দেবো কি সেটাই ভাবছি। তো আমার বর বলছে আর রান্না করতে লাগবে না, আমি খাবার নিয়ে আসছি, আমি জানি তুমি ঘুম থেকে ওঠোনি, তাই আমি খাবার নিয়ে চলে আসছি। তো দেখো ফাইনালি খাবার নিয়ে চলে আসে। আর এটাও আমার খেতে খুব ভালো লাগে, তাই ও যে নিয়ে আসছে, আজকে আমরা এটাই খাবো এখনকার মতন টিফিন। তো চলো দেখো কেমন হয়েছে সবজিটা, আজকে সবজিটা মনে হচ্ছে বেস্ট হয়েছে, তো খেতেও খুব ভালো লাগবে। তো চলো আমি একটু খেয়ে দেখি। আর আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। সব ওদিকে পীয়ূষও বসে গেছে খেতে, আর আমার বড় খাবে, তার আগে আমি একটু খেয়ে দেখালাম কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, all the best.